আসসালামু আলাইকুম। আপনার জিমেইল অ্যাকাউন্টটি যদি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে এই প্রসেসটা মাত্র দুই মিনিট ফলো করুন। আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, Gmail account permanently delete করার জন্য প্রথমে আমি আমার এই জিমেলে প্রবেশ করব। প্রবেশ করার পরে একদম উপরের দিকে ডান দিকে দেখবেন আর নামে একটি আইকন রয়েছে, আমি এই আর আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন ম্যানেজ your Google account. আমি এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে এসে ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাবো। আমি এই ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি স্ক্রল করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসলে আমি এখানে দেখতে পাবো ডাউনলোড your data. এর মানে হচ্ছে আপনার এই জিমেল অ্যাকাউন্টে যতগুলো ফটোস বা ভিডিও রয়েছে আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে আপনার গ্যালারিতে সেভ করে রেখে যেতে পারবেন। তো এর নিচে দেখতেছেন যে ডিলিট এ গুগল সার্ভিস। তো এখানে আপনি যদি গুগল সার্ভিস ডিলিট করতে চান সেক্ষেত্রে এই ডিলিট এ গুগল সার্ভিসে ক্লিক করলে আপনার গুগল সার্ভিসটি ডিলিট হবে, কিন্তু আপনার গুগল অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হবে না। এজন্য একদম নিচের দিকে দেখতেছেন ডিলিট your Google account. যেহেতু আমরা গুগল অ্যাকাউন্ট ডিলিট করব সেজন্য এই ডিলিট your Google অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে এসে দেখবো দুটো খালি ঘর রয়েছে। তো আমি এটাকে টিক দিয়ে দেব। টিক দেওয়ার পরে একদম নিচের দিকে দেখতেছেন ডিলিট অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। আমি এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। প্রিয় দর্শক, ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনার গুগল অ্যাকাউন্টে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আশা করি বিষয়টি সহজভাবে বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় ভিডিও পেতে আমার E R TV ninety four চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।